নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো পাকা কলার মালপোয়া রেসিপি। খুব সহজেই নরম তুলতুলে মালপোয়া রেসিপি। এর জন্য দেখুন আমি এখানে পাকা কলা নিয়ে নিয়েছি। এগুলো কাঁঠালি কলা, তবে যে কোনো কলাতেই এটা করা যায়। কলাগুলো একটু বেশি পেকে গেছে, ওই জন্য ভাবলাম কলাগুলো দিয়ে মালপোয়া তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি ময়দা, এক বাটি ময়দা নিয়েছি, এক বাটির থেকে একটু কম চিনি, সুজি নিয়েছি এক বাটি, আর এক বাটি নিয়েছি দুধ। নিয়ে নিয়েছি কিছুটা গোটা মৌরি। প্রথমে কলাগুলো ছাড়িয়ে একটা মিক্সির বাটিতে দেব। কলাগুলো হাতেও চটকে করা যায়, তবে আমি মিক্সির বাটিতে কলাগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে যে চিনিটা আমি নিয়েছিলাম, আমি এখানে চিনি দিয়ে করছি, তবে গুড় দিয়েও এটা করা যায়। দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে এলাম। এবার প্রথমে ব্যাটারটা বানাবো। অল্প অল্প করে ময়দা আর অল্প করে সুজি দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। একসাথে পুরোটা দিয়ে নিই, অল্প অল্প করে মেশাচ্ছি। এইভাবে অনবরত নাড়তে নাড়তে আমি ব্যাটারটা তৈরি করে নেব। বাকিটাও দিয়ে দিলাম, বাকি সুজিটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবারে অল্প অল্প করে দুধও মিশিয়ে দিচ্ছি। খুব সহজেই পাকা কলা দিয়ে মালপোয়া তৈরি করা যায়, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন, গোটা মৌরিগুলো আমি দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, আর এক চিমটি নুন দিলাম। দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব।
ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। বাকি দুধটাও আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। দেখুন ঘনত্বটা। এখন ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সাদা তেল গরম করে নিয়েছি। হাতায় করে অল্প অল্প ব্যাটার আমি এইভাবে দিয়ে দেব। দেখুন, একটা প্রথমে দিয়ে দেখলাম তেলটা ঠিকমতো গরম হয়েছে। মালপোয়া এক পাশ ভালো মতো একটু হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু উল্টাতে হবে। দেখুন একটু রং ধরেছে, তারপরেই আমি উল্টে দিলাম। আমি যেহেতু একটা ছড়ানো পাত্র নিয়েছি, এইখানে আমি একসাথে 4-5টা করে মালপোয়া ভেজে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাবো না, 2-1 মিনিট পরে যখন তলার দিকটা একটু রং ধরবে সেই সময় আমি উল্টে দেব। এইভাবে মালপোয়াগুলো সবগুলোই আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, বেশি হাইতে দিলে পুড়ে যেতে পারে, এই জন্য মিডিয়াম ফ্লেমে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মালপোয়াগুলো তুলে একটা টিস্যু পেপারের ওপরে দিয়ে একটু চেপে চেপে নেব, কারণ তেলটা বেশি পরিমাণে ঢুকে যায়। আবারও বাকি মালপোয়াগুলো একইভাবে আমি ভেজে নেব।
এখানে একটা টিপস বলে দিই, মালপোয়ার ব্যাটারটা যদি আপনারা ফ্রিজে কিছুক্ষণ রাখেন তাহলে এই যে ওলটাতে কিন্তু খুবই সুবিধা হয়। আমি অবশ্য ফ্রিজে রাখিনি। দেখুন, এটাই শেষ, সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। নরম তুলতুলে হয়েছে মালপোয়াগুলো। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।